আসসালামু আলাইকুম। সকলকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমি একটু বেরোলাম সকালে হাঁটাহাঁটি করার জন্য। আজকে অবশ্য ব্যাংক হলিডে ইংল্যান্ডে, সো রাস্তায় তেমন একটা মানুষ নেই, কয়টা গাড়ি আছে। আর আজকে যে বাসের যে সিস্টেম, সেই বাসের সিস্টেমটা চেঞ্জ এই দেশে। ব্যাংক হলিডেতে নর্মালি যে সময়টাতে বাসগুলো আসে স্টপেজে, সেগুলো ওই সময়টাতে আসে না। সো মানে আপনি বেরোতে হলে সেটা মেনটেন করতে হবে। আবার বাস যে সময় আসবে সেই সময়টাতে আপনাকে স্টপেজে থাকতে হবে, আদারওয়াইজ আপনার বাস মিস করতে হবে। হ্যালো অবস্থা। এখন সকাল 9টা বাজে। আর আজকের দিনটা সুন্দর অবশ্য, একটু মেঘলা মেঘলা ভাব, তবু ভালো। অন্যান্য সময় এই সময়টাতে আসলে একটু অন্ধকার অন্ধকার থাকে। তো হাঁটাহাঁটি করছি আর আপনাদেরকেও দেখাবো। আমি ভেবেছিলাম সাইকেল নিব, এখানে ই সাইকেলগুলো পাওয়া যায়, ভেবেছিলাম সেটা নিব, কিন্তু সেটা নেওয়া হয় নাই, কারণ কোনো সাইকেল আমি দেখছি না অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সাইকেল নেওয়া হয়ে গেছে। সো আপনাদেরকেও দেখাবো ব্যাংক হলিডেতে কীভাবে এখানে যে ফার্স্ট ইয়ারে আসলে কীভাবে তারা থাকে। বাই the way, যাক আমি একটা সাইকেল পেয়েছি, কারণ বাস পাওয়া যায়নি। সে ভাবলাম সাইকেলে করে যাই, আমি একটু সিটি সেন্টারে যাব। তো এই সাইকেলটাকে পেলাম, সাথে সাথে অনলাইনে আবার এটাকে রিজার্ভ করে রাখলাম 10 মিনিটসের জন্য। এই হচ্ছে এখানকার লাইফ। এই যে এটা রেসিডেন্সিয়াল, সবাই বেশিরভাগ মানুষ আজকে বাসায়। সো যাক, আমি সাইকেলটা এখন নিব। এই যে এখানে কিউআর কোড, এই যেখানে কিউআর কোড, এটা স্ক্যান করলে এটা আনলক হয়ে যাবে, তারপর হচ্ছে চালাতে পারবো। আদারওয়াইজ এটা চালানো সম্ভব না। আমি দেখেছিলাম ঢাবিতে, এখন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম সার্ভিস আছে কিনা, ওখানে অন্য নামে বলতো, এরকম সেম সেম কিনা জানি না। তবে এটা এখানে স্ক্যান করলে আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পরে তারা পেমেন্টটা কেটে নিয়ে যাবে, আর আমি হচ্ছে এটা চালাতে পারবো, সাথে সাথে আনলক হয়ে যাবে। আবার যখন আমি পার্ক করবো তখন আমি এটা স্ক্যান করে আবার পার্কের যে মোড আছে সেই মোডটা দিয়ে দিব, এটা লক হয়ে যাবে। শেষ।
এই যে সেই ইলেকট্রিক সাইকেল। আজকে ব্যাংক হলিডে দেখে আমি আসলে বের হয়েছি এভাবে, কারণ আমি জানি আজকে রাস্তাগুলো ফাঁকা থাকবে, সচরাচর অক্সফোর্ডে এভাবে দেখা যাবে না। আর রোদটা এভাবে পড়েছে, কত সুন্দর লাগছে দেখেন। আমার সাথে সাথে আপনারা উপভোগ করুন। আজকে আপনাদেরকেও নিয়ে যাবো একদম সিটি সেন্টার। এটাকে এখান থেকে শুরু হয় অক্সফোর্ড ইউনিভার্সিটি কলেজগুলো। আপনারা যদি চান আমি কলেজগুলো ঘুরিয়ে দেখবো এবং কলেজগুলো নিয়েও বলতে পারি এখানে কয়টা কলেজ এবং এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শুধু একটা ইউনিভার্সিটি নাকি আলাদা আলাদা করে কলেজগুলো মিলিয়ে পুরোটা ইউনিভার্সিটি। পুরোটাই ফাঁকা, মানে এটা কখনো সম্ভব না যদি ভোরে না আসে। আর ইভেন আজকে হচ্ছে ব্যাংক হলিডে, এই কারণে আজকে ফাঁকা। নাহলে এখন প্রায় 9:20 বাজে, সকাল 9:20। প্রচণ্ড ঠান্ডা, আমার কাছে মনে হচ্ছে এখন বোধহয় ফিল লাইক -2 হতে পারে। আমাকে একটু কেয়ারফুলি চালাতে হবে, একটু ক্যামেরাটা নড়বে। এটাকে আবার পার্কিং যে জায়গা সেই জায়গায় রাখতে হবে, আদারওয়াইজ সে আমাকে এক্সট্রা পেমেন্ট কাটবে যদি আমি পার্কিং ছাড়া যদি কোথাও যেখানে পার্কিং করার কথা সেখানে যদি না পার্কিং করি।
আমি চলে এসেছি। Think so. এটা কেন পার্কিং করা যায়?